Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতির জন্য প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে ছটার সময় তোমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ক্লাস পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাসই খুবই গুরুত্বপূর্ণ। এখনও পর্যন্ত তোমাদের নটা ক্লাস আমি করিয়েছি অলরেডি। আগে আমি ক্লাসগুলো করিয়েছিলাম, ছাপ্পান্নটার মতো ক্লাস করিয়েছিলাম। সেই ছাপ্পান্নটা ক্লাসের প্লেলিস্টটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, দেখে নিতে পারো, পরপর দেওয়া রয়েছে। এবং এখানে যে আমি সেশনটা শুরু করেছি এটা পুরোপুরি আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা এই বই থেকে করাচ্ছি, পশ্চিমবঙ্গের প্রথম অভিনয় পদ্ধতি লেখা, কারণ এই বইটার মধ্যে সমস্ত কিছু রয়েছে, এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবে। এবং এই বইয়েরই কিছু অংশ আমি তুলেছি পিডিএফ ফর্মে, যেটা তোমাদের সামনে তুলে ধরবো আজকে। সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর। এর আগে আমরা পড়েছিলাম সিডিপি এবং বলেছিলাম যে আমরা সিডিপি কিছুটা করে পড়বো এবং তার সঙ্গে সিচুয়েশন বেস প্রশ্ন উত্তর করবো। তার কারণ হচ্ছে সিডিপি একটানা পড়তে তোমাদের ভালো লাগবে না। তাহলে আজকে শুধুমাত্র সিচুয়েশন বেস করবো, পরের দিন আবারও সিডিপি একটু এবং সিচুয়েশন বেস, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ ক্লাসও তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমরা যারা এই বইটা পারচেস করতে চাও করে নিতে পারো, আর তোমরা যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও হতে পারো। তাহলে শুরু করা যাক। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে যে যদি দুটি যদি ক্লাসে দুটি শিশুর মধ্যে ঝগড়া হয় তাহলে তুমি কি করবে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমত কি করতে হবে, এরকম প্রশ্নের উত্তর কীভাবে দেবে সেটা একটু দেখে নাও। প্রথমত আমি শান্তভাবে তাদের পৃথক করব এবং পরে তাদের কাছে ঘটনা শুনে সমস্যার সমাধান করব। আমি চেষ্টা করব তাদের মধ্যে সমঝোতা ও শান্তির পরিবেশ তৈরি করতে। দ্বিতীয় প্রশ্ন দেখো, তোমার পছন্দের শিখন পদ্ধতি কি? তোমাকে যখন ইন্টারভিউ রুমে জিজ্ঞাসা করা হবে তোমার পছন্দের শিখন পদ্ধতি কি, তখন তুমি কি বলবে? যে আমার পছন্দের পদ্ধতি হলো interactive learning. Interactive interactive learning মানে কি? যেখানে ছাত্রছাত্রীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে এবং তাদের নিজের যে মতামত সেটা প্রকাশ করতে পারে। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? তিন নম্বর প্রশ্নতে বলা হয়েছে যে তুমি যদি কোনো ছাত্রকে ক্লাসে মনোযোগী দেখতে না পাও তাহলে তুমি কি করবে? কি করবে সেটা এখানে এখানে গুরুত্বপূর্ণ। এই প্রত্যেকটা উত্তর আমাদের চ্যানেল পক্ষ পক্ষ হতে লেখা হয়েছে, কোনো উত্তর তোমরা কারোর সাথে মিল পাবে না। দেখো, আমি ছাত্রের সাথে আলাদা করে কথা বলবো এবং তাদের সমস্যাগুলি জানার চেষ্টা করব এবং প্রয়োজনে তার জন্য বিশেষ মনোযোগ দেব এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করব। তারপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে একটি শিক্ষামূলক কার্যক্রমের উদাহরণ দাও যা তুমি ক্লাসে ব্যবহার করবে। সেটা হলো যে আমি ক্লাসরুমে ড্রামা মানে অর্থাৎ অভিনয় যে বিষয়টা এখানে বলতে চাইছি সে অভিনয় করানো হবে, যেখানে ছাত্ররা বিভিন্ন চরিত্রে অভিনয় করে তাদের পাঠ্য বিষয় সম্পর্কে ধারণা অর্জন করবে। তারপরে পাঁচ নম্বরে কি বলা হয়েছে? পাঁচ নম্বরে বলা হচ্ছে তোমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী ভালো শিক্ষকের গুণাবলী কি কি? একজন ভালো শিক্ষক অথবা শিক্ষিকার গুণাবলী কী হবে? একজন ভালো শিক্ষককে ধৈর্যশীল, সহানুভূতিশীল এবং প্রতিটি ছাত্রের প্রয়োজন অনুযায়ী শিখন কৌশল পরিবর্তন করার ক্ষমতা থাকতে হবে। একদম এখানে যত প্রত্যেকটা প্রশ্নের উত্তর একদম পারফেক্ট দেওয়া রয়েছে। তোমাদের যদি মনে হয় যে না স্যার এই প্রশ্ন উত্তরটা আমার ভালো লাগলো না, তুমি মডিফাই করে নিতে পারো। তাহলে চলো তারপরে তুমি কীভাবে একটি নতুন পাঠ শেখানোর পরিকল্পনা করবে, খুবই গুরুত্বপূর্ণ। দেখো, যত রকম সিচুয়েশন হতে পারে, যত রকম যা প্রশ্ন হতে হতে পারে এই বইয়ের মধ্যে রয়েছে। এই বইটা পারচেস করার জন্য তুমি দুশো উননব্বই টাকা দিয়ে পারচেস, সরি দুশো উননব্বই নয়, একশো উননব্বই টাকা দিয়ে পারচেস করতে পারো। হ্যাঁ, এই নাম্বারে eight nine four five eight seven nine eight two nine, অথবা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারে, ওয়ান টাইম পে চারশো নিরানব্বই টাকা। তারপর দেখো, আমি প্রথমে পাঠের লক্ষ্য নির্ধারণ করি, তারপর একটি বিস্তারিত পাঠ পরিকল্পনা তৈরি করি যাতে ছাত্রদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত হয় এবং বিভিন্ন শিখন কৌশল ব্যবহার করি। সাত নম্বর কি বলেছে, যদি কোনো অভিভাবক সন্তানের শিক্ষার বিষয়ে উদ্বিগ্ন হয় তাহলে তুমি তাদের কীভাবে সাহায্য করবে, এগুলো তোমাকে জানতেই হবে। তুমি যদি প্রস্তুতি না নাও তাহলে কী করে পারবে? দেখো, আমি অভিভাবককে উদ্বেগ শোনা, আমি আমি অভিভাবকের যে উদ্বিগ্ন সেটা কিসের সেটা আমি শুনবো, সমস্যা বিশ্লেষণ করবো এবং তাদের সাথে যৌথভাবে একটি পরিকল্পনা তৈরি করব যাতে সন্তানের উন্নতি করা যায়। সাত নম্বর হচ্ছে, যদি কোনো অভিভাবক সন্তানের শিক্ষার বিষয়ে উদ্বিগ্ন হয় বললাম। আট নম্বর হচ্ছে যে তুমি কীভাবে একটি দুর্বল ছাত্রকে উন্নত করতে সাহায্য করবে। আমি ছাত্রের শক্তি দুর্বলতা নির্ধারণ করে একটি ব্যক্তিগত ব্যক্তিগতকৃত শিক্ষার পরিকল্পনা তৈরি করব এবং অতিরিক্ত সহায়তা প্রদান করব। তুমি যদি দেখতে পাও যে কিছু ছাত্র বিদ্যালয়ে আসতে অনিচ্ছুক, অর্থাৎ আসছে না, তাহলে তুমি কি করবে? আমি তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলবো এবং তাদের সমস্যাগুলি জানার চেষ্টা করব। আমি অভিভাবকের সাথে যোগাযোগ করব এবং সমস্যা সমাধানের জন্য যৌথভাবে কাজ করব। দশ নাম্বার, কিভাবে একটি ক্লাসরুমে সহনশীলতা এবং সম্মান প্রচার করবে? আমি নিয়ম, সম্মানের গুরুত্ব শেখাবো এবং সহনশীলতা ও সদাচরণের উদাহরণ তৈরি করার চেষ্টা করব। এগারো এগারোতে কি বলা হয়েছে, একটি শিক্ষামূলক প্রকল্পের পরিকল্পনা কীভাবে করবে? উত্তরটা হচ্ছে, আমি প্রকল্পের উদ্দেশ্য নির্ধারণ করব, প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করব এবং ছাত্রদের সম্পৃক্ত করার জন্য কার্যকরী উপায়গুলি পরিকল্পনা করব। বারো নম্বর, তোমাকে যদি তোমার যদি কোনো ছাত্রের আচরণগত সমস্যা দেখতে পাও, তুমি যদি কোনো ছাত্রের আচরণগত সমস্যা দেখতে পাও তাহলে তুমি কীভাবে প্রতিকার করবে? আমি প্রথমত সমস্যা সমাধানের জন্য ছাত্রের সাথে কথা বলবো এবং প্রয়োজনে অভিভাবকের সাথে কথা আলোচনা করব। আমি ছাত্রের আচরণের পর্যালোচনা করব এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেব। ওকে, তাহলে এখানে মোট আমি তোমাদের আজকে বারোটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম সিচুয়েশন বেস। পরের দিন আমি সিডিপি নিয়ে আলোচনা করব, সিডিপি প্লাস সিচুয়েশন বেস আবারও নিয়ে আলোচনা করব। এবং তোমাদের কার কার কীরকম হবি রয়েছে, প্রিয় তোমাদের হবি কী সেটা তোমরা কমেন্ট করো, তাহলে সেই রিলেটেড কী কী প্রশ্ন আসতে পারে আমি সেটা তোমাদের বলে দেবো। এবং তোমাদের কোন ডিস্ট্রিক্টের, তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো সেটাও আমাকে বলো, তোমাদের ডিস্ট্রিক্টে কেমন প্রশ্ন হবে সেটাও আমি বলে দেবো। আর একদম পারফেক্ট প্যাকেজ যদি পেতে চাও তাহলে আমাদের এই প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে ব্যাচে ভর্তি eight nine four five eight seven nine eight two nine. One time pay করতে হবে চারশো নিরানব্বই টাকা। এই নাম্বারেই ফোনপে করে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো, ঠিক আছে। এই পিডিএফ বইটাও পারচেস করতে পারো ওয়ান এইট্টি নাইন, যেটা তোমার ইচ্ছে।